ভ্রমণ বা শখের বশে হেলিকপ্টার চড়ার বাজার তৈরি হয়েছে দেশে। বিয়ের কনে উঠিয়ে আনতে ব্যবহার হচ্ছে হেলিকপ্টার, রোগী বহনেও ব্যবহার হচ্ছে আকাশযানটি। হেলিকপ্টার ভাড়া করা হয় করপোরেট ফ্লাইট বা আনন্দ ভ্রমণেও। আবার চমক সৃষ্টি করতেও হেলিকপ্টারের জুড়ি নেই। গ্রামে হেলিকপ্টার নিয়ে যাওয়া মানে সাড়া পড়ে যাওয়া, সামাজিক মাধ্যমে একের পর এক ভিডিও প্রকাশ করা, সবকিছু মিলিয়ে চাহিদা বৃদ্ধির কারণে দেশে এখন প্রায় ডজন খানেক প্রতিষ্ঠানের হেলিকপ্টার সার্ভিস রয়েছে। প্রশ্ন হলো, এসব হেলিকপ্টার কিভাবে ভাড়া নিতে হয়, কত টাকাই বা লাগে হেলিকপ্টারে চড়তে বা ভাড়া করতে? বার্ডস I নামক একটি কোম্পানি জনপ্রতি দুই বা আড়াই হাজার টাকাতেও মাঝে মধ্যে হেলিকপ্টারে চড়ার অফার দেয়। প্রতি মাসে তারা ঢাকা শহর ঘুরে দেখার জন্য জয় রাইড আয়োজন করে। তিন হাজার নশো নিরানব্বই টাকায় বিমানবন্দর থেকে উড়ে শহর ঘুরিয়ে আবার বিমানবন্দরে নামায়। কখনো আবার পূর্বাচলের ফারুক মার্কেট থেকেও যাত্রা শুরু বা শেষ করে। জয় রাইডে দিনে পঞ্চাশ জন বা তার চেয়ে বেশি যাত্রীও হয়ে যায়। ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত উড়ে আবার ফিরতে সময় লাগে পনেরো মিনিটের মতো। হুলস্থুল অফারও দেওয়া হয় মাঝে মধ্যে। যেমন রোজার ঈদের একদিন পর জনপ্রতি দু হাজার টাকায় হেলিকপ্টারে ঢাকা শহরের ওপরে ঘুরিয়েছে বার্ডস I. কোনোদিন অফার থাকে আড়াই হাজারে, কোনোদিন দু হাজার আটশো টাকাতে। তাদের হেলিকপ্টার উড়ে যায় জেলা শহরগুলোতেও। ঢাকা থেকে নারায়ণগঞ্জ বা কিশোরগঞ্জের মিঠামইন বা মৌলভীবাজারে আড়াই হাজারে, নোয়াখালী বা মেহেরপুরে সাড়ে তিন হাজারে, বরিশাল বা পটুয়াখালীতে চার হাজারে, চট্টগ্রাম বা কক্সবাজারে পাঁচ হাজার টাকায় যাওয়া যায়। ফিরতি পথেও থাকে একই ভাড়া। অনেক প্রবাসী বিমানবন্দরে নেমে বাড়ি ফেরেন তাদের হেলিকপ্টারে চড়ে। দেশের যে কোনো প্রান্ত থেকে রোগী আনতে হলে মাত্র তিরিশ মিনিট আগে বললেই হয়। শুধু দেশের ভেতর নয়, প্রতিবেশী দেশেও রোগী নিয়ে যায় তারা। তবে দেশের বাইরে যেতে হলে পাসপোর্ট, ভিসা ও মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট থাকতে হয়। বাকি আনুষ্ঠানিকতা তারাই সম্পন্ন করে। কেবল বার্ডস I নয়, দেশে এমন আরও কোম্পানি রয়েছে। বেশিরভাগ কোম্পানি ভাড়া নেয় ঘন্টার হিসাবে। কোম্পানি ভেদে তারতম্য রয়েছে ভাড়ায়, ওয়েটিং চার্জও রয়েছে ব্যবধান। কেউ কেউ বিমার টাকাও নেয়। বাংলা ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স লিমিটেড তাদের ছয় আসনের হেলিকপ্টার ঘন্টায় এক লাখ টাকায় ভাড়া দেয়। তিন আসনের হলে ভাড়া কমে হয় ষাট হাজার। স্কয়ার এয়ার লিমিটেডের ছয় আসনের হেলিকপ্টার নিতে হলে ভাড়া দিতে হবে ঘন্টায় এক লাখ পনেরো হাজার টাকা। স্কয়ারের চার আসনের ছোট হেলিকপ্টারের ভাড়া ঘন্টায় পঁচাত্তর হাজার। প্রতি ঘন্টায় মাটিতে ওয়েটিং চার হাজার টাকা, সেই সঙ্গে প্রতি ফ্লাইটে বিমাও খরচ হয় দু হাজার। শিকদার গ্রুপের হেলিকপ্টার আছে তিনটি। সাত সিটের ভাড়া ঘন্টায় এক লাখ পনেরো হাজার, তিন সিটের বাহাত্তর হাজার, অপরটি এয়ার অ্যাম্বুলেন্স, ঘন্টায় ওয়েটিং চার্জ সাত হাজার টাকা। সাউথ এশিয়ান এয়ারলাইন্সের ভাড়া কিছুটা কম, তারা ঘন্টায় নেয় পঞ্চান্ন হাজার। তবে সিনেমার শুটিং, লিফলেট বিতরণ বা অন্য বাণিজ্যিক কাজে ভাড়া ত্রিশ শতাংশ বেশি দিতে হয়। ওয়েটিং চার্জ ঘন্টায় পাঁচ হাজার। এই কোম্পানি থেকে ন্যূনতম ত্রিশ মিনিটের জন্য হেলিকপ্টার ভাড়া নেওয়া যায়। ইমপ্রেস এভিয়েশন লিমিটেড সর্বনিম্ন এক ঘন্টার জন্য হেলিকপ্টার ভাড়া দেয়। তাদের ছয় আসনের হেলিকপ্টারের ভাড়া ঘন্টা প্রতি এক লক্ষ টাকা, ওয়েটিং চার্জ পাঁচ হাজার। সব মাসুলে আছে আবার পনেরো শতাংশ ভ্যাট।
Beximco aviation, P H P group, B R B group, মেঘনা group, young young Aryan group, M S Bangladesh ইত্যাদি কোম্পানিও এভাবে নানা শর্তে উড়োজাহাজ ভাড়া দেয়। সাধারণত আবেদনের সময় পঞ্চাশ শতাংশ পরিশোধ করতে হয়, বাকি টাকা দিতে হয় উড়াল দেওয়ার আগে। হেলিকপ্টার উড়ার আটচল্লিশ ঘন্টা আগেই জানাতে হয় সিভিল এভিয়েশনকে, কারণ এদের নির্দিষ্ট রুট নেই, তাই টাওয়ার প্রস্তুত রাখতে হয়। তবে জরুরি প্রয়োজনে পাঁচ দশ মিনিটেও অনুমতি দেওয়া হয়।